বাংলাদেশের জন্মটা হয়েছিল হিন্দু সনাতনী ভারতবর্ষের জন্য, তার জন্য আমরা এখান থেকে আন্দোলন করছি। দু তারিখে আমরা বর্ডারে আছি। এরপরে যদি মনে ইচ্ছা হয় আমরা সবাই হিন্দুরা মিলে ওই তার কাটা ভেঙে গিয়ে ওপার থেকে ধরে নিয়ে এসে এবার পেটাবো।
জয় জয় শ্রীরাম।
আমি ভারত সরকারের কাছে আবেদন করি যে একাত্তর আরেকবার করে ওই বাংলাদেশটাকে দখল করে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমি অনুরোধ করছি।
জয় জয় শ্রীরাম।
জেগেছে রে জেগেছে হিন্দু জেগেছে, জেগেছে রে জেগেছে হিন্দু জেগেছে, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু।
নমস্কার, SAFFRON NEWS TVর সকল দর্শককে জানাই স্বাগতম। আজ আমরা চলে এসেছি রানাঘাটের সন্নিকটে রাধানগর অঞ্চলে। এখানে স্থানীয় জনগণের উদ্যোগে বাংলাদেশের হিন্দুদের ওপর এবং বেলডাঙ্গার হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। চলুন তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক বিস্তারিত। আজকে আপনাদের এই আন্দোলন কি নিয়ে?
বঙ্গীয় হিন্দু সমাজের পক্ষ থেকে সারা ভারতবর্ষের সঙ্গে আমরা পশ্চিমবঙ্গের সারা বাঙালি তথা সনাতনী লোক যে বেলডাঙ্গার উপর যে মৌলাদের যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশের উপর যে হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, সাধু সন্তদের মারা হচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজকে মিছিল বের করছি এখানে।
বাংলাদেশের বিষয় নিয়ে এখানে কেন আন্দোলন?
বাংলাদেশের মাটির সঙ্গে আমাদের নারীর টান আছে। আমাদের এখানে যত মানুষ বসবাস করি বেশিরভাগই বাংলাদেশের মাটিতেই আমাদের জন্ম, কর্ম, বাবা মাদের। তাই আমাদের ওখানে সনাতনীদের উপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করছি। আমি ভারত সরকারের কাছে আবেদন করি যে একাত্তর আরেকবার করে ওই বাংলাদেশটাকে দখল করে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমি অনুরোধ করছি।
জয় জয় শ্রীরাম।
আপনাদের দাবিটা কি?
আমাদের বাংলাদেশে যে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে ওনাকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক, আর বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করা হোক। বাংলাদেশের জন্মটা হয়েছিল হিন্দু সনাতনী ভারতবর্ষের জন্য, তার জন্য আমরা এখান থেকে আন্দোলন করছি। দু তারিখে আমরা বর্ডারে আছি। এরপরে যদি মনে ইচ্ছা হয় আমরা সবাই হিন্দুরা মিলে ওই তার কাটা ভেঙে গিয়ে ওপার থেকে ধরে নিয়ে এসে এবার পেটাবো।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো আপনারা আন্দোলনকারী ব্যক্তিদের কাছ থেকে শুনলেন বিস্তারিত। ক্যামেরায় শুভ রায়ের সঙ্গে Sourav Modak, bureau report, SAFFRON NEWS TV.